আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভাবছেন যে কীভাবে হচ্ছে ভিডিও আপলোড করা যায় হচ্ছে ইউটিউবে, সেটা আপনাদেরকে এখন দেখাবো আমি। আপনারা যারা হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করতে চান বা আপনার চ্যানেলটি ছোট রয়েছে কিন্তু আপনি ভিডিও আপলোড করে সেটাকে সমৃদ্ধ করতে চান, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে এই ইউটিউব অপশনে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার প্রত্যেকের একটা চ্যানেল রয়েছে, প্রত্যেক মোবাইলে কিন্তু একটা চ্যানেল রয়েছে। এখন এই চ্যানেলকে আপনি নাম চেঞ্জ করবেন, প্রোফাইল চেঞ্জ করবেন কিনা এটা আপনার বিষয়। আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে এখানে কভার ফটো চেঞ্জ করতে হবে, আপনাকে হচ্ছে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, আপনার চ্যানেল একটা সুন্দর নাম দিতে হবে, কতগুলো বিষয় সেখানে সংযোজন করতে হবে, ইউআরএল হইতে কিছু বিষয় রয়েছে। এই বিষয়গুলো চেঞ্জ করবেন। করার পরে আপনি হচ্ছে এই যে প্লাস চিহ্নটি যেটি রয়েছে এখানে আপনি হচ্ছে ক্লিক করবেন। এই প্লাস চিহ্নতে তিনটে অপশন আসবে। যাদের হচ্ছে মিনিমাম পঞ্চাশটি সাবস্ক্রাইবার রয়েছে তাদের তিনটে অপশন আসবে, আর যাদের সাবস্ক্রাইবার পঞ্চাশটা নেই তাদের শুধু একটা অপশন আসবে, ভিডিও আপলোডের অপশন। তো এই যে এখানে আমার যেহেতু অনেক সাবস্ক্রাইবার আছে প্রায় আড়াই হাজারের মতো, সেই জন্য এখানে অপশন দেখাচ্ছে তিনটেই, পোস্ট, তারপর হচ্ছে লাইভ এবং হচ্ছে ভিডিও। যাদের হচ্ছে মিনিমাম পঞ্চাশটি সাবস্ক্রাইবার থাকবে তারা ভিডিও এবং লাইভ পাবে, যাদের একশোর উপরে সাবস্ক্রাইবার থাকবে তারা হচ্ছে তিনটে অপশনই পাবে। তো যাদের কিন্তু যাদের কোনো সাবস্ক্রাইবার নেই তারা কিন্তু শুধু জাস্ট হচ্ছে ভিডিও অপশনটি পাবে। আপনি ভিডিও অপশনটিতে ক্লিক করবেন। এই ভিডিও অপশনটিতে ক্লিক করার পরে আপনি হচ্ছে এখানে আপনার চ্যানেলে যে আপনার মোবাইলে ডিভাইসে যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকে আপনি চাইলে যে কোনো একটা ভিডিও এখানে আপলোড করতে পারবেন, কেমন? তো আপনি হচ্ছে এখানে এই যে ভিডিওগুলো রয়েছে আমার অনেকগুলো, এখান থেকে আমি হচ্ছে ডেমো হিসেবে আপনাদেরকে একটি ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো এই দেখুন হচ্ছে আপনারা এই যে আমি হচ্ছে ধরেন হচ্ছে এখানে এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি হচ্ছে আমি আপলোড দিব এখন।
আপনারা দেখতে পাচ্ছেন যে পাঞ্জেরি পাবলিকেশনসের ইসলামী ইতিহাসের।
তো এই ভিডিওটি যখন আমি আপলোড দিতে গেলাম, আপলোড দেওয়ার পরে দেখেন আপনারা খেয়াল করে যে এখানে এখন হচ্ছে এখানে এই যে যে অপশনটি রয়েছে এখানে হচ্ছে আপনি টাইটেল দিবেন ভিডিওর, ঠিক আছে? তো আপনি হচ্ছে এখানে টাইটেল দিবেন এভাবে, আপনি আপনার যেভাবে যে টপিকের উপর আপনি ভিডিওটা করেছেন সেই টাইটেলটা আপনি এখানে লিখবেন, চলে আসবে। তো টাইটেল দেওয়ার শেষে আপনাকে যে কাজটা করতে হবে সেখানে হচ্ছে আপনাকে এই যে ডিসক্রিপশন অপশন রয়েছে এই ডিসক্রিপশন অপশনে হচ্ছে আপনি ভিডিওটা কী সম্পর্কিত বা কেন তুই ভিডিওটা তৈরি করেছেন সে সম্পর্কিত লিখে আপনি এখানে লিখে আপনি জাস্ট সব কিছু লেখার পরে উপরে হচ্ছে সেভ অপশন যেটা আছে, আপলোড অপশনটি রয়েছে, আপলোড অপশনে আপলোড করলে কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে। তারপর হচ্ছে ভিডিওটা প্রাইভেট হয়ে থাকবে, আপনি হচ্ছে এটাকে পাবলিক করে দিতে হবে। আপনি কি পাবলিক করে দেওয়ার পরে এটা হচ্ছে পাবলিক হয়ে যাবে, কিন্তু কখন আপনি এটা পাবলিক করতে চান চাইলে আপনি হচ্ছে টাইমও সেট করে দিতে পারবেন। এরপর হচ্ছে লোকেশন দিলে আপনি লোকেশন দিতে পারবেন, আপনি যদি প্লে লিস্ট তৈরি করতে চান সেগুলোও পারবেন, সেগুলো অন্য অপশন। কিন্তু আপনি এবার হচ্ছে থাম্বনেইলের যে বিষয়টা, আপনি কীভাবে থাম্বনেইল অ্যাড করবেন। আপনি থাম্বনেইলে ক্লিক করার পর আপনার ডিভাইসের মধ্যে যতগুলো ছবি আছে এই ছবিগুলো থেকে যে কোনো একটাকে আপনি হচ্ছে থাম্বনেইল হিসেবে ইউজ করতে পারবেন, কেমন? তো আপনি যে কোনো একটাকে থাম্বনেইল হিসেবে এখানে ইউজ করবেন। ফর এক্সাম্পল হিসেবে আমি ধরেন হচ্ছে এই যে এই অপশনটাকে থাম্বনেইল হিসেবে দিলাম, এখন কিন্তু ভিডিওর উপরে এই থাম্বনেইলটা চলে আসবে। এখন আমি সিলেক্ট করে ফেললাম, সিলেক্ট করার পরে কিন্তু এটাকেই থাম্বনেইল হিসেবে দেখাচ্ছে, কেমন?
এই থাম্বনেইল হিসেবে দেখানোর পরে এখানে তো আপনি অবশ্যই টাইটেল লিখবেন এই জায়গাটাতে, তারপরে এখানে ডিসক্রিপশনস লিখবেন। এই সব কিছু লেখার পরে আপনার যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে, দেন আপনি যখন হচ্ছে এই আপলোডে ক্লিক করবেন, তখন এখানে দুটো অপশনস দেখাবে। একটা হচ্ছে yes it's for made for kids, it's made for kids, অর্থ হচ্ছে no it's not made for kids, মানে এটা কি ভিডিওটি বাচ্চাদের জন্য নাকি বাচ্চাদের জন্য না। তো নর্মালি আমরা অলওয়েজ হচ্ছে এইটাকে অপশন হিসেবে বেছে নিব, no it's not made for kids, এটা অপশনটাকে ক্লিক করে আপনি যখন আপলোড দিবেন তখন কিন্তু ভিডিওটা আপনার চ্যানেলে আপলোড হয়ে যাবে। এই এই জাস্ট এই অপশনটাতে ক্লিক করলেই ভিডিও আপলোড হয়ে যাবে। এই যে ভিডিও আপলোড হওয়া শুরু করেছে আমার, দেখেন এই ভিডিওটাই। তা আমি যেহেতু এই ভিডিওটা আপলোড করতে চাচ্ছি না, জাস্ট ডেমো হিসেবে আপনাকে দেখাচ্ছি, সেজন্য ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দিলাম। আপনারা যখন হচ্ছে আপলোড করবেন তখন তো আপনারা আপলোড করবেন, ডিলিট করবেন না অবশ্যই। এখানে এটা ড্রাফট হয়ে গিয়েছে, তো এটা আমি আপলোড করলাম না এখন, ঠিক আছে। যদিও আমার হচ্ছে দুইটা ভিডিও আপলোডিং আছে এখন এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওগুলো আপলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই যে আপলোড হইতে একটু সময় নেবে, কিন্তু সাথে সাথে আপলোড হবে না। আপলোড হতে এই যে পার্সেন্ট তুলবে, আপনার যদি নেট স্পিড কেমন আপনার ডিভাইসে সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার আপলোড, এবং আপনার ভিডিও কোয়ালিটি কেমন, ভিডিওর দৈর্ঘ্য কেমন, হ্যাঁ, এগুলোর উপর ডিপেন্ড করে ভিডিওর আপলোডিং সময়টা নেবে। তো যারা যারা এতক্ষণ দেখেছেন ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে হচ্ছে ভিডিও আপলোড করতে হয় চ্যানেলে। তো সবাই যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।